উত্তরবঙ্গে বিজেপিতে আরো ভাঙন। কয়েকদিন আগেই তৃণমূলে যোগ দিয়েছেন প্রাক্তন বিজেপির সাংসদ জন বার্লা। তৃণমূল সূত্রে খবর, উত্তরবঙ্গের বেশ কয়েকজন বিধায়ক যোগাযোগ রাখছেন তৃণমূলের সঙ্গে। এই পরিস্থিতিতে আজ থেকে উত্তরবঙ্গে থাকছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাইশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গকেই পাখির চোখ করছে তৃণমূল। উত্তরবঙ্গে তাহলে কি বিজেপিতে ভাঙন? কারণ উত্তরবঙ্গে বেশ কয়েকজন বিধায়ক নাকি তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন। কয়েকদিন আগেই তৃণমূলে যোগ দিয়েছেন প্রাক্তন বিজেপির সাংসদ জন বার্লা। তৃণমূল সূত্রে খবর, উত্তরবঙ্গের বেশ কয়েকজন বিধায়ক যোগাযোগ রাখছেন তৃণমূলের সঙ্গে। এই পরিস্থিতিতে আজ থেকে উত্তরবঙ্গে থাকছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাইশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। ফলে বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গকেই কি তাহলে পাখির চোখ করছে তৃণমূল?